হ্যালো ফ্রেন্ডস, আবারও পৌঁছে গেলাম জনবহুল একটা এলাকায় সেফ ড্রাইভ সেভ লাইফ বোর্ডের সামনে। সেখানে সামনে পজিশনে একটা সাধারণত গাছের আড়ালের জন্য বোর্ডটা ভালোভাবে বোঝা যাচ্ছে নি। তৎক্ষণাৎ সামনে গাছপালাগুলোকে আমি কেটে ফেলছি। কেটে ফেলার পর সামনের দিকে আমি এগিয়ে গেলাম, দেখছি বোর্ডের সামনেও অনেকটা লতাপাতা জড়িয়ে ধরেছে এবং বোর্ডটা অনেকটাই ঢাকা পড়ে যাওয়ার সম্ভাবনা। আমি তৎক্ষণাৎ বোর্ডটার কাছেও আমি পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করছি এখন। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে লাইক করবেন, সাপোর্ট করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমার মনে অনেক উৎসাহিত হবে এবং এরকম ভালো কাজের জন্য আরও আমি অনেক চেষ্টা করতে পারবো। মানুষের সামান্য ভুলের জন্য একটা জীবন চলে যায়, সেই জীবন রক্ষার কাজে নেমে পড়লাম আপনাদের ভালোবাসা পাওয়ার আশায়। কাজটা কেমন হলো এবং কতটা সুন্দর হলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের ধন্যবাদ রইল।